অনেক মায়েরাই বলেন বাচ্চা ঠিকমতো খেতে চায়, ঘুম ভালো হয় না। আসলে সঠিক পুষ্টি না পেলে বাচ্চার রুচি, ঘুম এমনকি মেধার বিকাশও বাধাগ্রস্ত হয়। আজ আমি দেখাবো খুব সাধারণ চারটি উপকরণ দিয়ে তৈরি এমন একটি খাবার যা বাচ্চার ঘুমের মান ভালো করবে, খাবারের রুচি বাড়াবে আর ওজন ও বুদ্ধি বিকাশে দারুণ কাজ করবে। এই রেসিপিটি তৈরি করতে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ চাল, নর্মাল ভাতের চাল। আপনারা চাইলে এখানে পোলাও চালটাও ব্যবহার করতে পারেন। চাল খুব ভালোভাবে 2-3 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে।
এই রান্নাটি তৈরি করতে আমার আর লাগছে একটি আলু ও একটি গাজর। আলু ও গাজর খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে এখানে মিষ্টি আলু বা মিষ্টি কুমড়াও ব্যবহার করতে পারেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার গাজর এবং আলু খুব ভালোভাবে মিহি করে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে তাতে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিন। আমরা যে রেগুলার ভাতের চাল খাই, আমি এখানে সেই চালটি ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, আর সুঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি একটি এলাচ ও একটি তেজপাতা।
এলাচ শুধু সুঘ্রাণই দেয় না, এর রয়েছে অনেক পুষ্টি গুণাগুণ। এই পর্যায়ে যে মাড়গুলো উপরে ভেসে আছে সেই মাড়গুলো তুলে ফেলতে হবে। তো ভাতের চাল খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ভাতের চাল যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আলু ও গাজর। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ ও অল্প পরিমাণের তাল মিশ্রি। আমার বেবি যেহেতু একটু মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে, এই জন্য আমি তাল মিশ্রিটি অ্যাড করছি। আপনারা চাইলে তাল মিশ্রি নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড জাল করে নেওয়া গরুর দুধ। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই একটি খাবারে আছে এনার্জি, ভিটামিন, ক্যালসিয়াম, ফাইবার, যা বাচ্চার ঘুম ভালো করে, খাবারের রুচি বাড়ায়, ওজন বাড়ায় এবং মেধা বিকাশে সাহায্য করে।
তো দর্শক, খাবারটি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন তলাতে লেগে না যায়। এবার এলাচ ও তেজপাতা তুলে নিচ্ছি। এলাচ ও তেজপাতা বাচ্চাদের হজমের জন্য অনেক উপকারী, একই সঙ্গে বাচ্চাদের খাবারের রুচি ফিরিয়ে আনতে দারুণ কাজ করে। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার খাবারটি রান্না হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি একটি ম্যাশারের সাহায্যে খাবারটি ম্যাশ করে নিব। আপনার বেবি যদি দানাদার খাবার খেতে পছন্দ করে তাহলে এইভাবে ম্যাশ করে নেবেন, আর যদি একদমই লিকুইড ফর্মে খাবার খায় তাহলে খাবারটি ব্লেন্ড করে নেবেন। তবে আপনার বাচ্চার বয়স যদি 1 বছরের বেশি হয় তাহলে কখনোই ব্লেন্ডার করে খাওয়ানো উচিত নয়। এই পর্যায়ে আমি অ্যাড করছি 1 টেবিল চামচ ঘি।
ঘিতে রয়েছে গুড ফ্যাট, যা বাচ্চার ওজন বৃদ্ধি ও মস্তিষ্ক বিকাশে দারুণ কাজ করে। তো এই পর্যায়ে ঘি অ্যাড করে খাবারের সাথে খুব ভালোভাবে ঘি মিশিয়ে নিচ্ছি। এই খাবারটিতে রয়েছে আলু ও চাল, যা বাচ্চাদের শরীরে প্রচুর পরিমাণ শক্তি যোগায়, দুর্বলতা কমায় ও ওজন বাড়াতে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে গাজর। গাজরে থাকা বিটা ক্যারোটিন চোখের দৃষ্টি ভালো রাখে। এছাড়াও ফাইবার রয়েছে, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য কমায়। আর এতে রয়েছে গরুর দুধ। গরুর দুধের উপকারিতা তো বলে শেষ করা যাবে না। গরুর দুধে থাকা ক্যালসিয়াম, প্রোটিন ও ভিটামিন বাচ্চাদের জন্য অনেক উপকারী। তো দর্শক, এই খাবারটি আপনার বাচ্চাকে নিয়মিত খাওয়ালে আপনার বাচ্চার অনেক উপকারিতা আপনি নিজ চোখেই দেখতে পারবেন। তাই একবার হলেও এই খাবার আপনার বাচ্চাকে বানিয়ে খাওয়াবেন, ইনশাল্লাহ খুব মজা করে এই খাবারটি আপনার বাচ্চা খাবে। তো দর্শক, আমার ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।